SSC মামলা নিয়ে সুপ্রিম কোর্টের লাস্ট হিয়ারিং কমপ্লিট হওয়া এবং রায়কে রিজার্ভ করা, এই শব্দই মোটামুটি আমাদের রাজ্য সরকারকে কাঁপিয়ে দিয়েছে। আমি স্যালিউট করছি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস সঞ্জীব খান্নাকে, যে তিনি দেখিয়ে দিলেন যে তিনি ফর্মার চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় নন, যে তিনি ফেম চাইবেন, তিনি মামলা ঝুলিয়ে রাখবেন, ইন্টারেস্টেড না, না, তিনি পরপর পরপর ডেট দিয়েছেন এবং দেখেছেন রাজ্য সরকারের ভূমিকা দেখেছেন সিবিআই ইনভেস্টিগেশনে কিভাবে রাজ্য সরকারের এক একটা অফিসিয়ালসদের নাম উল্লেখ করে সিবিআই বলেছেন যে এরা ঘুষ খেয়েছে, ওপেন বলেছেন এরা ঘুষ খেয়েছে। আমি বলেছিলাম আপনাদেরকে যে আগের দিন যে শুনানি কমপ্লিট হওয়ার পর যে 90% চান্স আছে চাকরি চলে যাবার, কারণ আমি ছোট মাথা, আমার কতই বা বুদ্ধি, তাতেই আমি যা দেখতে পাচ্ছিলাম তাতে চাকরি চলে যাওয়ার চান্সেস 90%। তারপর কিছু নতুন কিছু সুযোগ দেওয়া হলো, সেটা অ্যানাদার থিং। আমি যখন ধরতে পারছি তো বড় মাথারা কত কত ক্যাচ করেছে একবার ভাবুন। রাজ্য সরকার তো কেঁপে গেছে ভেবে যে কি করছেন চিফ জাস্টিস সঞ্জীব খান্না, এ তো 2026-এর ইলেকশনের আগে বড় সড়ো বাঁশ খেতে চলেছি আমি। অতি অবশ্যই সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiya-য়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। যতই আমাকে গাল দিন, আমি দেখেছি আগের লাইভে, আমি কালকে তো আসতে পারিনি, আমার এক্সাম চলছিল, প্রচুর গাল খেয়েছি। হ্যাঁ, তুমি চাও চাকরি চলে যাক, তুমি জানো চাকরি তোমার কথায় কি হয়, আরে তুমি রায় দিয়ে দিচ্ছ, আর সুপ্রিম কোর্টের কি কাজ। আমি সত্যি কথা বলেছি আপনাদেরকে, যেটা তেতো, বাট এটা ফ্যাক্ট। রাজ্যের ভূমিকা সুপ্রিম কোর্টেও হাইলাইট হয়েছে, রাজ্যের ভূমিকা কালকেও হাইলাইট হয়েছে। কত লজ্জাজনক ব্যাপার বলুন তো, নির্মলা সীতারামন কেমন ধুলেন পার্লামেন্টে, কল্যাণ ব্যানার্জি গলা ফাটিয়ে চিৎকার করছেন, ওটা কি আপনার বাবার উঠোন পেয়েছিলেন নাকি? মানে কি যুক্তি দিয়ে কথা বলুন, আপনাদেরকে অ্যাটাক করেছেন। নির্মলা সীতারামন যুক্তি দিয়ে বলেছেন মনরেগা থেকে শুরু করে আবাস যোজনা থেকে শুরু করে যত দুর্নীতির কথা, সেটা কাটেননি কেন? মিড ডে মিলকে নিয়ে বলেছেন, সেটা কাটেননি কেন? আমি এটা বলতে ইন্টারেস্টেড না যে দেখুন কেমন ধুয়ে দিলেন, না। তৃণমূল কংগ্রেস চোর শুনতে শুনতে তাদের গায়ের চামড়া শক্ত করে ফেলেছে। এখন তাদের কাছে চোর একটা উপাধি হিসেবে তারা মাথায় তুলে নিয়েছে যে হ্যাঁ টিএমসি মানে আমরা চোর, সেটা তারা জানে। যেখানে বাজেট নিয়ে আমি আপনাদেরকে কি বলবো, যাবো বাজেটেও যাবো, যে বাজেটের একটা হয় না যে গভর্নমেন্ট বাজেট দিয়েছেন, অপোজিশনরা তো রাগ করবে বা উল্টাপাল্টা ধরবে এই অপোজিশন, এই বাজেটের না বাইরে ভালো না ভেতর ভালো। আর যেখানে আমি প্রথম আজকে জানলাম, বিশ্বাস করুন আমি প্রথম জানলাম যে অর্থমন্ত্রী পদটাও মুখ্যমন্ত্রী mamata banerjee নিয়ে বসে রয়েছেন। এ তো আবারও জলজান্ত এক্সাম্পল হলো যে আমি একমাত্র পোস্ট, বাকি সমস্ত ল্যাম্প পোস্ট। যেখানে বাজেট নিয়ে যাওয়ার আগে আমরা জানবো ফিসক্যাল ডেফিসিট নিয়ে, কিন্তু তার আগে আমরা জেনে নিই একটুখানি SSC মামলা নিয়ে, যেখানে বিচারপতি আজকে ক্ষুব্ধ হয়েছেন সঞ্জীব খান্না চিফ জাস্টিস, তিনি রেগে গেছেন, বলছেন এতদিন সময় পেলেন, এতদিন ধরে আমরা শুনানি টানলাম, আপনাদের কথায় ফেব্রুয়ারি মাসের 4 তারিখ থেকে আমরা সরে এসে 10 তারিখে ডেট দিলাম, তারপরে আপনারা বলছেন যে না, আরো নথি জমা দিতে হবে। হ্যাঁ, কারণ স্কুল সার্ভিস কমিশন নড়ে চড়ে বসেছেন, হঠাৎ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছেন, বলছেন যে my lord আমরা আরো নথি দিতে চাই। তো এতদিন ঘাস কাটছিলেন, আর সেম এটা আমার ভাষায় হলো এতদিন ঘাস কাটছিলেন, এবার জাজ সাহেবের ভাষায় হচ্ছেন যে এতদিন কোথায় ছিলেন? বললেন চিফ জাস্টিস সঞ্জীব খান্না যে এতদিন কোথায় ছিলেন, শুনানি হলো তো, এতদিন মনে পড়েনি আপনাদের যে নথি জমা দিতে হবে, আজকে হঠাৎ করে মনে পড়ছে। তার মানে এখান থেকে এটা আমরা ক্লিয়ার হলাম যে SSC নথি জমা দেওয়ার হঠাৎ করে কিছু খুঁজে পেলো, তাদের বুকে ব্যথা উঠলো যে চাকরি চলে যাবে। আরে না, ওপর থেকে ইনস্ট্রাকশন এলো, এনিহাও মামলা ঝোলাও, এনিহাও মামলা থামাও, উলঝে দাও আবার ইনভেস্টিগেশনে, উলঝে দাও আবার সমস্ত শুনানিতে, যাতে রায় দান চিফ জাস্টিস সঞ্জীব খান্না না করতে পারেন এবং রিটায়ারমেন্ট হয়ে চলে যান। আমরা সবাই মানে বাংলার মানুষরা মানে মাথায় মানে কি বলবো, মানে আমি তো ভাষা খুঁজে পাচ্ছি না আমি কি বলবো। যেখানে আপনারা 15 বছর ধরে এই সরকারকে পুষছেন, যেখানে আপনাদের কনস্টিটিউশন আপনাদেরকে রাইট দিয়েছে, যেখানে কনস্টিটিউশনে আর্টিকেল 326 অনুযায়ী আপনাদের ভোটিং রাইট আছে, সেখানে 15 বছর ধরে এই সমস্ত নাটক আপনারা দেখছেন। 2.5 বছর পর হঠাৎ করে আমি জানি না কোন ফাঁকে সুপ্রিম কোর্টে চলে গেছিলেন প্রাক্তন মন্ত্রী পরেশ চন্দ্র অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী। আজকে মামলাটিকে খারিজ করে দেওয়া হলো, বলুন শুনবই না, কারণ ঘাপলা আছে এই মামলায়। কি হয়েছে? হয়েছে 2022 সালের 17 মে যখন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন হাইকোর্টে, তখন রায় দেওয়া হয়েছিল যে এই মহিলাটি যাকে 11-12 এর মন্ত্রীর মেয়ে 11-12 এর শিক্ষিকা করা হয়েছে, সে শিক্ষিকা হওয়ার যোগ্য নয়, তাকে চাকরি তো মানে বাদই যাবে এবং তাকে তার বেতন ফেরত দিতে হবে। সেই বেতন ফেরত দিয়ে 15 লক্ষ টাকা সহ ফেরত দেওয়া হয় আরেকজন চাকরি প্রার্থী যিনি চাকরি পান ওনার জায়গায়, অর্থাৎ অঙ্কিতা অধিকারীর জায়গায়, যার নাম হচ্ছে ববিতা সরকার। এবার ভাই আমরা চলে এলাম ববিতা সরকারে, তিনি দিব্যি চাকরি করছেন, ভালোই চলছে সবই। চলতে চলতে এবার কি হলো, হঠাৎ করে জানা গেল মূল্যায়নের ভুল ছিল, তাই তার চাকরি চলে গেল। মূল্যায়নের ভুলের জন্য ববিতা সরকারের চাকরি কেন যাবে? মূল্যায়নের দোষ কার? কার চাকরি যাওয়ার কথা ছিল? যে SSC র যে মূল্যায়ন দিচ্ছে না বা করছে নম্বরে, তার যাওয়ার কথা ছিল, কিন্তু চাকরি গেল কার? চাকরি প্রার্থীর। আমরা এই নাটক দেখছি। চাকরি যাওয়ার পর চাকরি পেলেন অনামিকা রায়। চাকরি করতে করতে রাজ্য সরকারের এমন দুর্নীতি, 2024-এর 22 এপ্রিল পুরো প্যানেলই বাতিল হয়ে গেল। যাও, অনামিকা রায়ের চাকরিও ভোগে। একটা পদ 11-12 এর অনলি একটা সিট নিয়ে তিন তিনজন মহিলা, আমি ভুলে গেলাম মন্ত্রীর মেয়ে, বাদ দিন প্রাক্তন মন্ত্রীর মেয়ে, তিন তিনজন মহিলা ছিনিমিনি খেলা করলেন একটা পদ নিয়ে। আর এই রাজ্য সরকার কি কি কাণ্ড করে বসে আছে ভাবুন। এই সমস্ত তামাশা আমরা দেখছি, যার জন্য সাহস কি করে হয় অঙ্কিতা অধিকারী, হিম্মত হয় না? এটাও ইনস্ট্রাকশন যে এক তো যে তুমি তোমার রায়কে তো চ্যালেঞ্জ করোই, তার পাশাপাশি মোহাম্মদ হাইকোর্টের জাস্টিস মোহাম্মদ সাব্বর রাশিদি এবং বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চ ডিভিশন বেঞ্চের রায়টাকেও চ্যালেঞ্জ করো সুপ্রিম কোর্টে। আজকে মামলাটি খারিজ করা হলো, খারিজ তো হলো এই মামলা, কিন্তু এই যে SSC, জানেন তো জাজমেন্ট চলে আসবে, তাই তিনি বলেছেন না নতুন নথি দিতে চাই। বিচারপতি চরম রেগে ক্ষুব্ধ হয়ে বললেন যে এতদিন তোমরা কোথায় ছিলে, কি করছিলে, বাট তারপরে ঠিক আছে ভাই, নতুন নথি যখন দিতে চাও, আমাদের ইন্টেনশন নেই যে সবার চাকরি চলে যাক, ইনক্লুডিং মি, আমারও ইন্টেনশন নেই যে চাকরি যাক। SSC যখন নিজে বলছে আমরা নথি দিতে চাই, তো বিচারপতিও টাইম দিলেন, বললেন ঠিক আছে নেক্সট মানডে দেখা যাক কি নথি দেওয়া হয়। আর আমার তো চোখ থাকলোই যে কি নথি SSC দিচ্ছে, কারণ একমাত্র SSC এবং রাজ্য সরকারই পারে যাদের যাদের ঘুষ নিয়েছেন তাদের নামটা ওপেন করতে, তাই তো, যেটা আপনারা চেপে যাচ্ছেন, বলি দিচ্ছেন। যাবই না আমরা আর ওই বিষয়, এটা দেখার বিষয় হচ্ছে যে নেক্সট কি হয়। কিন্তু আমি ঠিক ছিলাম, আমি ঠিক ছিলাম বলে SSC নড়ে চড়ে বসলো। আমি বলেছিলাম চাকরি চলে যাবে বলেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকশনটা শুরু হয়ে গেল এবং SSC সুপ্রিম কোর্টে গেল, ভয় কাঁপতে কাঁপতে। ওকে, নেক্সট আমরা যাবো বাজেটে। ও হো হো হো, বাজেট। পিটিআই হেডিং করছে আমাদের বাংলার বাজেট নিয়ে। পিটিআই এর হেডিং বলছে যে Bengal budget focus likely on social welfare women. আর কতদিন এই উমেন উমেন খেলা খেলবেন আপনি? মহিলা বেশ ভালোই না, এটা বেশ উমেন, এটা ভিকটিম কার্ড প্লে করে বাম্পার চলছে mamata banerjee র। সাদা শাড়ি, হাওয়াই চটি, এর থেকে সততার প্রতিকার কি হতে পারে? যে মুখ্যমন্ত্রী mamata banerjee, আজকে আমি জানলাম যে মহিলাটি শুধুমাত্র মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী নন, ইভেন প্রশাসনিক হেড প্রধান তিনি নন, তিনি তো আবার অর্থমন্ত্রীও। কারণ চন্দ্রিমা ভট্টাচার্য তো নামে, তিনি হচ্ছেন অর্থ আবার প্রতিমন্ত্রী। আজকে mamata banerjee বিরাট কাজ করেছেন, সেন্ট্রাল থেকে 8th pay কমিশনকে অ্যালাউ করে দেওয়া হয়েছে, মানে কেন্দ্র সরকারের কর্মচারী এবং রাজ্য সরকারের কর্মচারীর বেতনের মধ্যে, শুধুমাত্র বেতনের মধ্যে, যেটাকে বেসিক স্যালারি বলবো আমি, হিউজ পার্থক্য দেখা যাবে। তাই দিদির খুব লজ্জা লাগলো। দিদি বললেন আমি ডিএ বাড়াচ্ছি 4%, 4% ডিএ বৃদ্ধি, যেখানে সেন্ট্রাল দিচ্ছে 53% আর স্টেট দিত 14%, সেটা ইনক্রিজ করে হয়েছে 18%। আর কি চাই, দিচ্ছে তো 4%। শুধু এখানেই শেষ নয়, আপনাদেরকে বলি যে দিদি বলছেন বাংলার বাড়ি, বাংলার বাড়ি দিয়ে ঠিক বুঝবেন না, ভিডিওটি আমি চালাই তারপর যাই ডিটেলসে।
আমরা ওদের ওয়ার্ড যেখানে দেয়া, আমরা বাংলার বাড়ি কেন বলছি? কারণ এটা আমার রাজ্যের নাম যুক্ত থাকছে, প্লাস বাড়িটা পাচ্ছে সহজ কথা, সরল কথা, যেটা গ্রামের মানুষ বুঝতে পারে। কথার মধ্যেও বাঁধনি থাকে মনে রাখবেন, এবং কথাটা যত সহজ হবে, যত সরল হবে, সেখানে মানুষের কাছে তত তাড়াতাড়ি পৌঁছবে।
যেমনটা আপনাদেরকে বললাম, শুনতে পেলেন লাইনটা, দিদি বলছেন যে রাজ্যের নাম যেন, রাজ্যের নাম যুক্ত থাকছে বাংলার বাড়ি, প্লাস তারা বাড়িটাও পাচ্ছে।
রাজ্যের নাম যুক্ত থাকছে, প্লাস বাড়িটাও পাচ্ছে, বাড়িটা পাচ্ছে পাচ্ছে, বাট বাড়ি যে পাচ্ছে তো গ্রামবাসীর যারা রয়েছেন তাদের তো সাধারণ লোক, খুব সহজ সরল লোক, তাদের তো বোঝা উচিত না বাংলার বাড়ি মানে কি, বাংলা মানেই তো mamata banerjee, mamata banerjee ছাড়া আর কেউ না, এটাই বোঝাতে চাইলেন। যেখানে তিনি কাজের থেকে অনেক বেশি প্রায়োরিটি দিলেন তার নামকে, যে নামটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, সেই কারণে আমার এত ভাঁজ বুঝি না, নাম যেন মানুষের কাছে পৌঁছায়, যেটা বাংলার বাড়ি, কাজটা ইম্পর্টেন্ট না, দিদির কাছে নামটা ইম্পর্টেন্ট হলো। কিন্তু আমার কাছে এই দুটো খুব একটা ইম্পর্টেন্ট না, যতটা আমি কান শক্ত করে রেখেছিলাম যে ফিসক্যাল ডেফিসিট কি এই রাজ্যের সেটা আমি জানবো বলে। কারণ দিদি বাংলার বাড়িতে বললেন, এমএসএমই কে নিয়ে বললেন, তিনি আশা কর্মী এবং অঙ্গনবাড়িদেরকে বললেন যে 70,000 আশা কর্মী এখন এবং অঙ্গনবাড়ি 1 লক্ষ যাদেরকে নাকি স্মার্টফোন দেওয়া হবে, প্রজেক্টের 200 কোটি টাকা। ওকে, এডুকেশনের জন্য বলছেন 41,153 কোটি টাকা। এটা আমার এক্সপেক্টেড ছিল না যে এত অ্যালটমেন্ট দেবেন, বাট দিয়েছেন। কিন্তু ওই যে কোথাও না কোথাও তিনি করে দেন কাজ, মানে কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েট করার। লক্ষ্মী ভান্ডারে 50,000 কোটি, এডুকেশনের থেকে আপনার লক্ষ্মী ভান্ডারের দামটা একটু বেশি, মানে ওখানে বেশি টাকা বাড়াতে হবে। এডুকেশন ধরে বেড়াক, লক্ষ্মী ভান্ডারে 50,000 কোটি টাকা। আচ্ছা, ফিসক্যাল ডেফিসিট কি আমি জানি না। ফিসক্যাল ডেফিসিট মানে কি? আমি আপনাদেরকে বলেছিলাম না যে রাজকোষীয় ঘাটা মানে কি, আয়ের থেকে ব্যয় বেশি। আমি কেন্দ্রীয় সরকারের বাজেট আপনাদেরকে প্রেজেন্ট করেছিলাম, প্রথমেই বলেছিলাম যে মাইন্ডে রাখুন ফিসক্যাল ডেফিসিট কি, পার্সেন্টেজ বলেছিলাম আপনাদেরকে যে যেটা আগের বছর ছিল 4.9%, সেটা এই বছর হয়েছে 4.4%, মানে কমেছে। মানে কমেছে মানে কি? মানে আপনার আয় হচ্ছে 100 টাকা, আপনার খরচ হচ্ছে 120 টাকা। এবার যে 20 টাকা আপনি খরচ করে ফেলেছেন, তো 20 টাকা তো ধার নিয়েছেন, 20 টাকা চেপেছে। তো যত এরকম 20 চাপবে তত চাপ, ফিসক্যাল ডেফিসিট যত বাড়বে তত চাপ, ফিসক্যাল ডেফিসিট যত কমবে তত ভালো। তাহলে কেন্দ্র দেখালো যে 4.9 ছিল, সেটা 4.4% রেখেছি, মানে কমেছে, 0.5% কমেছে দেশের হিতে। It's a good sign, ভালো বিষয়। তারপর আপনি ফ্রি দিচ্ছেন তো সমস্যা নেই, তো দিন, অসুবিধা নেই। এখানকার লোকাল মানে দেশের লোককে তো দিচ্ছেন, অসুবিধা নেই, যদি ফিসক্যাল ডেফিসিট আপনি কন্ট্রোলে রাখতে পারেন। তো আমাদের রাজ্যের গল্প বলি, ফিসক্যাল ডেফিসিট এক্স্যাক্ট কি সেটা গুগল মারলেও বেরোচ্ছে না, কারণ রাজ্যে মুখ্যমন্ত্রী mamata banerjee নিজের মুখে কিছু বলেনি। এবার তো ক্যালকুলেট করতে হবে। যেখানে ছোট্ট ক্যালকুলেশন আমি আপনাদেরকে জানাই যে দিদির 2023-24-এর ফিসক্যাল ডেফিসিট এবং 2024-25-এর ফিসক্যাল ডেফিসিট ঊর্ধ্বমুখী। তাহলে 25-26-এর নিম্নমুখী হতে পারে, এটা আমি মানি না, মানতে পারি না। কেন মানতে পারি না আমি সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যখন লেফট গভর্নমেন্ট ছেড়ে যায় আমাদের রাজ্যকে, তখন আমাদের রাজ্যের ঋণ ছিল 1,90,000 কোটি টাকা। টিএমসি গভর্নমেন্টের আমলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ওটা একটা অ্যাকুমুলেটেড ভ্যালু বলা হয়, যেটা 2025-এর মার্চ অবধি ক্যালকুলেট করা হয়, সেটা হচ্ছে 6,93,000 কোটি টাকা লোন আমাদের রাজ্যের।
2024-এর 31 মার্চ চলে যান, মানে আমি জাস্ট এক বছর পেছালাম, এক বছর পেছালে দেখা যাচ্ছে 6,30,783 কোটি টাকা ধার এক বছরে ইনক্রিজ করেছে। কত? এক বছরে ইনক্রিজ করেছে 68,250 কোটি টাকা। খুব সিম্পল সা হিসাব করছি আমি আপনাদের সামনে। যে রাজ্যের ঋণ এত, যে রাজ্যের ঋণ এত এত এত, এবং এই যে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে যা যা দেখতে পাচ্ছেন, ফিসক্যাল ডেফিসিট কত হবে আপনারা ভেবে নিন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই রাজ্য সরকারকে তুলে ফেলার পর কি ভাবছেন যে আপনাদের আচ্ছে দিন চলে আসবে? না, এই রাজ্য আপনাকে ডুবিয়ে যাচ্ছে। যে নেক্সট গভর্নমেন্ট যদি আসেও, আপনাদের কৃপাতে আপনাদের দয়াতে যদি নেক্সট গভর্নমেন্ট এই রাজ্যে আসেও, তার এই রাজ্যর পজিশনকে ঠিক করতে মিনিমাম 30 বছর টাইম লাগবে। এত খারাপ কন্ডিশনে নিয়ে যাচ্ছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। এই হচ্ছে বাজেট। ওই যে বললাম না যে ভালো না খারাপ কিছুই বুঝতে পারলাম না, ওপরে ওপরে ভালো সেটাও বলবো না, ভেতরে ভালো সেটাও বলবো না। আমি কে বলার? পিটিআই বলছে, পিটিআই হেডিং করেছে যে mamata banerjee র focus likely on social welfare women, না এডুকেশন, না ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, নাথিং। আমি তো কিছু পাইনি ভাই। এবার এটা বলবেন না যে অদ্বিতীয়া তুমি তো দোষই খোঁজো, না দোষ খুঁজি না, আমি দেখতে পাচ্ছি। আপনারা কিছু ভালো পেলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।